Leaders are made, not born, এই একটি বাক্য পুরো Emerging Leadership কোর্সে প্রতিফলিত হয়েছে, যা কাজী এম আহমেদ স্যার, ইজাজুর রহমান স্যার এবং গোলাম ডন স্যার খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন যে Leaders are made, not born. আমার পুরো ইউনিভার্সিটি লাইফে আমি বুঝতে পারছি যে leadership ছাড়া কোনো কিছু পসিবল না। আমি ক্লাবিং করি, এই ক্লাবিংয়ে leadership-এর সাথে একটা জিনিস জড়িত, সেটা হচ্ছে কমিউনিকেশন। আর এই কমিউনিকেশন খুব সুন্দর মতো Emerging Leadership কোর্সে প্রতিফলিত হয়েছে। ডন স্যার এই কোর্সে কিভাবে Verbal Communication করা যায়, কিভাবে ওরাল কমিউনিকেশন করা যায় তা সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। কিভাবে কাজী এম আহমেদ স্যার মাল্টিন্যাশনালে বা কর্পোরেটে কিভাবে leadership প্র্যাকটিস করা যায়, কিভাবে লিডার হয়ে একটা কাজ খুব সুন্দর করে গুছিয়ে আনা যায়, কিভাবে একটা কাজ শেষ করা যায় খুব সুন্দর করে তা শিখিয়ে দিয়েছেন খুব ইজিলি। এবং শেষের দিকে গোলাম ডন স্যার, কাজী এম আহমেদ স্যার, ইজাজুর রহমান স্যার খুব ভালো করে সৃজনশীলতার মাধ্যমে কিভাবে leadership প্র্যাকটিস করা যায় সেদিকে পুশ করেছেন, যা আমার কাছে সত্যি প্রশংসনীয় ছিল। আমি ইউনিভার্সিটি শেষ করার পরে আমার যে গোল এমএনসিতে যাওয়া বা কর্পোরেটে যাওয়া, আমার সেই গোলটা পূরণ করবে এই কোর্সটা। সো যারা লিডার হতে চান বা কোনো প্রোগ্রাম সাকসেসফুলি শেষ করতে চান, তার জন্য এই কোর্সটি অন্যতম।